আলমগীর ভাই প্রতিনিয়ত প্রতিনিয়ত ঘুম আসে নাই তার, মানে এই 4 দিন যাবত। তো আপনারা দোয়া করবেন।
কয়েকবার নির্বাচন করেছি, সে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। অনেক সময় অনেক মন খারাপ ছিল, সে আমাকে অনেক বোঝাতো। আসলে ওনার মধ্যে কখনো সিনিয়র, সে যে একজন সিনিয়র এটা কখনো আমরা দেখতে পাই নাই। তো যাই হোক, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার সাথে লাস্ট দেখা হয়েছিল আমাদের নির্বাচনের দিন ভোরে অঞ্জনা পা চলে গেল, তখন যাওয়ার সময় খালি বলল যে জেসমিন যাই রে। আর ফোনে ওনার সাথে আমার কথা হয়েছিল, গত মাসেও কথা হয়েছিল, বেশ কয়েকবারই ফোনে ওনার সাথে আমার কথা হইতো।
আমরা আমাদের বেস্ট ট্রাই আমরা চেষ্টা করেছি, আপনারা সবাই দেখেছেন। এখন তো মনে করেন যে আর কি বলবো, মনে করেন হায়াত তো আর মানুষের কাছে থাকে না। তো আমরা ভাড়া একটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা মন থেকে দোয়া করবেন। এরকম একটা মানুষ এই মানে মানে বিদেশ থেকে নিপা মোনালিসা আপা ফোন করলো, মানে সবাই অরুণা বিশ্বাস কানতে কানতে কানতে, মানে গতকাল রাত আর মানে কালকে মানে পরশুদিন সারা রাত আমি ঘুমাতে পারিনি। কালকে আমি কোথাও যাইনি, আমার পিকনিক ছিল, আমার একটা স্টেজ শো ছিল, কোথাও যাইনি। ওদের ছোটো ভাইদের পাঠাইছি এবং ওদেরকে আমি তাড়াতাড়ি টেক আপ করে বললাম জয়কে আর ইয়েকে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসছে ওরা। এবং সারাটা রাত 1:30টার সময় যখন গেলাম যে না, ডাক্তার বলে দিল যে ওনার কিন্তু সমস্ত অর্গানগুলো কিন্তু ফেল করে গেছে, তো আর 2-3 ঘন্টা হয়তো বা উনি সার্ভাইভ করতে পারে। তো আমরা গিয়ে মাত্র আমরা বাসায় গিয়ে রেডি হচ্ছি, এমন সময় ফোন একটা বেশি ওনার মানে একেবারে যে লাস্ট বিটটা থাকে যেটা মানে তার দম চলে যায়।
আমাদের খ্যাতনামা নায়িকা অঞ্জনা মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে অঞ্জনাকে নিয়ে আমি কোনো ছবি করিনি, কিন্তু ওর সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয় এবং খুব ভালোভাবেই পরিচিত আমরা দুজন। তো ওর একটা গুণ ছিল যে কেউ বলতে পারবে না যে অঞ্জনা কারোর সাথে মিসবিহেভ করেছে। অত্যন্ত মিশুক একটি মেয়ে ছিল, যাকে দেখে তার সঙ্গে দাঁড়িয়েই কথা বলতো, দৌড়ে আসতো। এত মিশুক মেয়ে আমি এখানে সহজে দেখি নাই। তো আল্লাহ ও আত্মার উপর শান্তি বর্ষিত করুক এবং আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
ওনাকে কিন্তু আমরা অনেক ছবির অফার দিছি যে আপনি একটা ভাবির ক্যারেক্টার করেন বা একটা মায়ের ক্যারেক্টার করেন। স্টেট বলছে না ইকবাল, আমি নায়িকা হিসাবে জন্ম নিছি, আমি নায়িকা হিসাবে থাকব, আমি কোনোদিন কোনো মায়ের ক্যারেক্টার এবং কোনো ভাবির ক্যারেক্টার আমি করবো না। এবং সেইটাও বলছিল যে আমি যদি কখনো পারি, আমি যদি প্রডিউস করতে পারি, আমার উপর দেওয়া গল্প দেখে আমি একটা ছবি বানাবো। এই কথাটা কিন্তু তার সাথে আমাকে বলে গেছিল। এবং
শিল্পী যখন সাফল্যের চরম সীমায় চলে যায়, যার যখন চারিদিকে প্রচুর যখন সুনাম, প্রচুর যখন তার সম্মান বেড়ে যায়, তখন কিন্তু সে পিছনের কথা কখনোই মনে রাখে না, নিজেকে সে প্রকাশ করে। অঞ্জনা সেখানে ব্যতিক্রম, সবসময় সে পিছনের কথা বলতো, কে তার জন্যে কতটুকু করেছে আর কি। সে অঞ্জনার স্মৃতি প্রচুর আমার সাথে, বিশেষ করে আমরা যখন চিটাগাংয়ে তাকে নিয়ে এক মাসের একটা প্রোগ্রাম করেছিলাম আজিজুর রহমানের অশিক্ষিত ছবিতে, রাজ্জাক সাহেবের সঙ্গে অশিক্ষিত ছবিতে সে অভিনয় করেছিল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।